মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের জন্য 10 নম্বর দাগে একটি প্রশ্ন আসে। 10 নম্বর দাগ বঙ্গানুবাদ 9 থাকে, 10 নম্বরে থাকে তোমাদের সংলাপ রচনা এবং প্রতিবেদন রচনা, দুটো থাকে, একটির উত্তর করতে হয় 5 নম্বরের জন্য। আজকে আমি এমন কিছু টপিক বলতে চাই, সেই টপিকগুলো তোমাদের প্রতিবেদন রচনা পাশাপাশি কাল্পনিক সংলাপ রচনার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং এই রচনাগুলোর টপিক তো শুধু নয়, কিভাবে প্রতিবেদন লিখতে হয়, প্রতিবেদন লেখার ধাপগুলো কি কি, বা যারা মনে করছো আমরা কিছুই পারি না তাদেরকে আমি বলে দেবো টপিক অনুযায়ী লিখতে কিভাবে হয়, যাতে প্রতিবেদন রচনা বলো বা কাল্পনিক সংলাপ বলো সমস্ত কিছু তোমরা উত্তর সহ লিখে আসতে পারবে। ভিডিওটা মন দিয়ে ভালো করে দেখতে হবে, তাহলে এই সমস্তটা পেয়ে যাবে। ভিডিওর মধ্যে উত্তরও দেখিয়ে দেবো, যাতে তোমরা যদি মনে করো ভিডিও পজ করে আমরা দেখে নেবো উত্তরগুলো আমাদের নিজেদের মাথায় ঢুকিয়ে নেওয়ার জন্য টপিকসগুলো, আমি বলতে চাই এখান থেকে একটি কমন পাবে। তাই ভালো করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং আগামী দিনে আরও এইরকম অন্যান্য বিষয়ের উত্তর সহ ভিডিও আসতে চলেছে, সেগুলোর জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজ এই ভিডিওতে মাধ্যমিকের প্রতিবেদন রচনা, যেটা 5 নম্বরে আসে, কারোর কোনো সমস্যা থাকবে না। আমি বলে দেবো কিভাবে লিখতে হয়, কিভাবে তোমাদের করতে হবে, তারপরে কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ উত্তর সহ দেখিয়ে দেবো, তোমাদের কোনো অসুবিধা থাকবে না। প্রথমে বলে দিই প্রতিবেদন লেখার নিয়ম কি আছে। প্রথমে ঘটনার যে যথাযথ যে বিষয় নিয়ে তোমাকে লিখতে হবে সেই সম্পর্কেই তোমাকে লিখতে হবে। তবে কোনো অবস্থাতেই ইমাজিনেশন নিয়ে কোনো কিছু লেখা চলবে না, কারণ প্রতিবেদন মানে হচ্ছে ইংলিশের রিপোর্ট রাইটিং মতো। অর্থাৎ তুমি খবরের কাগজে যে খবরগুলো পড়ো সেগুলোকে অবশ্যই বাস্তব সত্য হওয়া প্রয়োজন, সেরকম সত্য ঘটনা অবলম্বন করেই তোমাদের লিখতে হবে। তোমার চিন্তা ভাবনা কল্পনা যেটা ঘটেনি এরকম নিয়ে লেখা যাবে না। তারপর রচনা হবে পরোক্ষ উক্তিতে এবং ভাববাচ্যে, অর্থাৎ যে তুমি লিখবে সেটা তোমার নিজের মনের কথা নয়, বা আমি বলছি এই ঘটনাটা এরকম হবে এই রকম নয়, তোমাকে লিখতে হবে উনি বলেছেন এই ঘটনাটা এই রকমভাবে হয়েছে, এই রকমভাবে ভাববাচ্যে লিখতে হবে। তবে কোনো বিশেষ ব্যক্তির উদ্ধৃতি যোগ করতে হলে তা উদ্ধৃতি চিহ্ন যোগ করে প্রত্যক্ষ উক্তিতে লেখা কাম্য। যদি মনে হয় কোনো বিশিষ্ট ব্যক্তি এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু বলেছেন তুমি ছাড়া, তার কথা তোমাকে কোটেশনের মধ্যে লিখতে হবে। তারপর প্রতিবেদকের নিজস্ব মতামত বা প্রকাশ বা সমালোচনা করা চলবে না। যিনি এই খবরটা প্রকাশ করছেন তার ব্যাপারে তোমাকে সমালোচনা করা যাবে না। তারপর একই কথার পুনরাবৃত্তি কথা করা উচিত নয়, অর্থাৎ যে একটা কথা তুমি লিখে দিয়েছো সেই কথাটাকেই তুমি আবার লিখতে পারবে না। হ্যাঁ, তবে চাও যদি চাও ঘুরিয়ে পেঁচিয়ে লিখতে পারো। তারপর প্রতিবেদনের ভাষা হবে সহজ সরল এবং স্পষ্ট। স্বাভাবিক, আমরা যখন খবরের কাগজ পড়ি তখন আমরা যাতে বুঝতে পারি এমন ভাষাতেই প্রতিবেদনটা আমরা কাম্য করি। সেই জন্যেই তুমি যে ভাষায় প্রতিবেদনটা লিখবে সেটা সহজ সরল স্পষ্ট ভাষায় হতে হবে। বড় বাক্য রচনা করতে অসুবিধা হলে ছোট ছোট বাক্যে লেখা উচিত। একটা অনেক বড় বাক্য রয়েছে, সেই বাক্যটাকে যদি প্রয়োজন মনে করো তাহলে ছোট ছোট বাক্যে ভেঙেও তুমি কিন্তু লিখতে পারো। সংবাদপত্রে আমরা যেসব প্রতিবেদন পড়ি সেগুলি যারা লেখেন তাদের লেখালেখিতে সিদ্ধহস্ত। সুতরাং প্রথমেই যে ওই রকম উঁচু দরে লেখা হবে সেরকম আশা না করাই ভালো। আমরা খবরের কাগজে যে সমস্ত এডিটরের লেখা পড়ি তারা যথেষ্ট এক্সপেরিয়েন্সড বা অভিজ্ঞ, তাদের মতো করে লিখতে যে পারবো এরকম চিন্তাভাবনা করার চেয়ে তুমি যেরকমভাবে পারছো, যতটুকু পারছো সেটুকুই তুমি লিখে আসলে ভালো হবে। এবার জানবো প্রতিবেদনের পার্টগুলি কী কী। প্রথমেই প্রতিবেদন যখন লিখতে হবে, প্রতিবেদনের একটা হেডলাইন্স বা শিরোনাম তোমাকে লিখতে হবে। তারপরে দ্বিতীয় অংশটাকে বলা হয় বাইলাইন। এইখানে তুমি নিজস্ব সংবাদদাতা লিখবে, তোমার নাম লিখতেও পারো নাও লিখতে পারো, দরকার নেই, নিজস্ব সংবাদদাতা লিখবে। তারপরে ডেট, তারিখ লিখবে। তারপর প্রতিবেদনের শুরুতেই ঘটনাস্থান, তারিখ উল্লেখ করতে হবে, যেটা তোমাদের বললাম যে কোন জায়গা থেকে তুমি প্রতিবেদন লিখছো। কলকাতা হলে কলকাতা, নিজের জেলার নাম সেগুলো তুমি লিখতে পারবে, তবে তারিখ এটা লিখতেই হবে। তারপর শুরু হবে প্রতিবেদনের ঘটনার বিবরণের পালা। এখানে প্রতিবেদন যখন লিখবে, প্রতিবেদনটা যে বিষয় নিয়ে বলেছে, যদি প্লাস্টিক বর্জন নিয়ে বলে থাকে, তোমাকে চিন্তা করতে হবে প্রথমে তোমাকে তিনটে পার্টে লিখতে হয়। প্রথমে প্লাস্টিকের ক্ষতিকারক দিকগুলো কি কি আছে এটা নিয়ে তুমি কিছু লাইন লিখলে। তারপরে তোমাকে চিন্তা করতে হবে এই প্লাস্টিকের ব্যবহারের ফলে যে ক্ষতিগুলো হয়েছে সেগুলোর পাশাপাশি বর্তমান সময়ে আমরা কিভাবে এর ক্ষমতাটা বা ব্যবহার কমাতে পারি। লাস্টে বিকল্প ব্যবহার সম্পর্কে আমাদের লিখতে হবে, এই ব্যাপারে নিজেদের মতামত লিখতে হবে। যেমন আমি এক্সাম্পল হিসেবে দিচ্ছি, কোনো গ্রামীণ এলাকায় একটি বেসরকারি হাসপাতাল উদ্বোধন হলে এ বিষয়ে প্রতিবেদন রচনা। যেমন আমি দিলাম দেবীপুরে গ্রামীণ হাসপাতাল উদ্বোধন, এটাকে বলে কিন্তু একটা হেডলাইন্স বা শিরোনাম। তারপরে তুমি দেখো এখানে জায়গার নাম লিখেছি, তারপরে ডেট লিখেছি। এখানে কিন্তু একটি জিনিস মিসিং, সেটা হচ্ছে নিজস্ব সংবাদদাতা, আমি সেটা লিখে দিচ্ছি। নিজস্ব সংবাদদাতা এই কথাটা তোমাকে লিখতে হবে। তারপর যেমন ধরো এখানে প্রতিবেদন সম্পর্কে তোমাকে বিবরণ দেওয়া হলো, তুমি বেশি লিখতে হবে না, তুমি 7-8 লাইন, 9 লাইন, 10 লাইনই লেখো না, একটু গল্পের আকারে লেখো। যেমন দেখো, গতকাল বর্ধমান জেলার রামপুর গ্রামে একটি গ্রামীণ হাসপাতাল উদ্বোধন করলেন মাননীয় স্বাস্থ্যমন্ত্রী অজিতেশ ভট্টাচার্য। বর্তমান রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা অনেকটাই কাটিয়ে উঠেছে, কিন্তু প্রত্যন্ত এলাকার এইসব গ্রামে এখনও ন্যূনতম স্বাস্থ্য পরিষেবাটুকুও পাওয়া যায় না। সাপে কাটা রোগী বা অন্যান্য আপৎকালীন চিকিৎসার জন্য গ্রামের মানুষকে 10 কিলোমিটার দূরে ব্লক স্বাস্থ্যকেন্দ্রে যেতে হয়। এই জন্য গত কয়েক বছর ধরে এলাকার মানুষ একটি গ্রামীণ চিকিৎসা কেন্দ্রের দাবি জানিয়ে আসছিল। অবশেষে তাদের সেই দাবি পূরণ হওয়াতে গ্রামবাসীরা সকলেই খুশি। গ্রামের পঞ্চায়েত সদস্য নির্মল বাউরির কথায়, আগে প্রসূতিদের সন্তান জন্ম দেওয়ার জন্য 10 কিলোমিটার দূরে হাসপাতালে যেতে হতো। রাস্তাঘাটের যা অবস্থা, পৌঁছাতে প্রায় 1 ঘন্টা লেগে যেত। গ্রামে নতুন হাসপাতাল হয়ে যাওয়াতে আমরা অনেক উপকৃত হলাম। এখানে তোমরা যেটা বুঝতে পারছো, প্রথমে কিন্তু সমস্যার কথা বলা হয়েছে, তারপরে বলা হয়েছে বর্তমান পরিস্থিতির কথা, তারপরে বলা হয়েছে সমস্যার সমাধানের কথা। প্রতিবেদন তোমাদের কিন্তু এইভাবেই লিখতে হবে। এখানে যেরকম বিভিন্ন মানুষের নাম উল্লেখ করা হয়েছে, তোমরা চাইলে র্যান্ডাম যে কারোর নাম উল্লেখ করতে পারো, কোনো সমস্যা নেই। নামটা যে ঠিক হতে হবে এরকম কোনো মানে নেই। তোমাদের চিন্তা করতে হবে বর্তমান যে সমস্যাটার কথা তোমাদের বলা হয়েছে, সেই সমস্যার তোমাদের প্রথমে বিবরণ দিতে হবে যে সমস্যাটা কি হচ্ছে। এই যে প্লাস্টিক দূষণ যদি বলা হয়, এবছরের সব থেকে hot topic, important topic plastic দূষণ, প্লাস্টিক বর্জন কর্মসূচি, এটা নিয়ে সংলাপও দিতে পারে, এটা নিয়ে প্রতিবেদনও দিতে পারে। সেই রকম জায়গায় দাঁড়িয়ে তোমাদের কি করণীয়, তোমাদের করতে হবে এই জিনিসটা। প্রথমে তোমাদের সমস্যার কথা লিখতে হবে, তারপরে তোমাদের কি করতে হবে, সেই সমস্যা বর্তমানে তোমাদের পরিস্থিতিটা কি রয়েছে, তারপরে তার সমাধান হিসাবে বিকল্প পথ সেগুলো লিখতে হবে, অর্থাৎ খবরের কাগজে যেরকম পড়ে থাকি। 2 নম্বর এক্সাম্পল দেখো, তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হলো, এ বিষয়ে প্রতিবেদন রচনা করো। দেখো এখানেও আমরা একটা হেডলাইন্স দিয়েছি, উদয়পুরে পাঠাগার উদ্বোধন করলেন গ্রন্থাগার মন্ত্রী। এখানে উদয়পুরের জায়গায় নিজের এলাকার নাম দাও না, কোনো অসুবিধা নেই। তারপরে তোমাকে এখানে ডেট, প্লেস এগুলো দিতে হবে। যেমন এখানে প্লেস হিসাবে উদয়পুর বীরভূম দিয়েছি, ডেট হিসেবে 15ই সেপ্টেম্বর দিয়েছি। আর তারপরে এখানেও তোমাদের কিন্তু দেওয়া হয়েছে কি, এখানে তোমাদের প্রতিবেদনটা লিখতে কিভাবে হয় ভালোভাবে দেখে নাও। আমি ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী। এই যে প্রতিবেদন রচনাগুলো দিচ্ছি এগুলো স্ক্রিনশট করে নাও, তার কারণ কি এই টপিকগুলো এবছরের ইম্পর্টেন্ট টপিক। প্রতিবেদন না আসুক, সংলাপ এখান থেকে আসতেই পারে, আমি এরকমভাবেই দিচ্ছি। নেক্সট টপিকটা দেখো, বিদ্যালয়ের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। আমি একটি হেডলাইন্স দিয়েছি, নর্দার্ন হাই স্কুলে সাইবার সচেতনতা শিবির। এটা নিয়েও দেখো এখানে প্রথমেও কিন্তু জায়গার নাম দেওয়া হয়েছে, তারপরে তোমাদের এখানে ডেট দেওয়া হয়েছে, তারপরে এই বিষয়ে তোমাদের কিন্তু এখানে লেখা হয়েছে। এই জিনিসগুলোই তোমাদের কিন্তু হাইলাইট করতে হবে, লিখতে হবে।
যদি মনে করো, যারা মনে করো যে আমরা প্রতিবেদন পারি না, এইগুলো ভালোভাবে দেখে নাও, ভালোভাবে পড়ে নাও, নিজের ভাষায় লেখো। 7-8 লাইন লিখে আসো না, ছেড়ে আসার চেয়ে পাঁচে যদি 2-3ও পাও ক্ষতি কী রয়েছে, তোমাদের তো ক্ষতি কিছু নেই। তারপর দেখো, তোমার এলাকায় অরণ্য সপ্তাহ পালিত হলে এই বিষয়ে প্রতিবেদন রচনা করো। তা আমি দিলাম এলাকার নাম, বলেছে তোমার এলাকায়, এলাকার নাম দিলাম, পালিত হলো অরণ্য সপ্তাহ। এই রকমভাবে হেডলাইন্স বা শিরোনামটা তৈরি করতে হবে। তারপরে জায়গার নাম আর তোমাকে ডেট দিতে হবে, এটা দিয়ে তোমাকে লিখতে হবে। এইটুকু করতে পারলেই যিনি এক্সামিনার থাকেন তার কাছে একটা প্রেজেন্টেশনের বিষয় থাকে। তারপরে তুমি 5-6 লাইন, 7 লাইন, 8 লাইন একটু গল্পের আকারে লেখো। অরণ্য সপ্তাহ মানে কি? অরণ্য সপ্তাহ মানে এই যে পুরো সপ্তাহ ধরে গাছ লাগানোর একটা অভিযান, গাছ আমাদের কি কি কাজে লাগে, গাছের উপকারিতা কি, গাছ কেটে ফেলার ফলে আমাদের কি কি ক্ষতি হচ্ছে, এই বিষয়েই একটু লিখে দাও না, ব্যাস হয়ে যাবে। তারপর চন্দ্রযান 3 নিয়ে প্রতিবেদন রচনা, যদিও আগের বছরের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু আগের বছর তো আসেনি, তো এবছর যদি দেয় তাহলে কি লিখবে না? চন্দ্রযান 3, যেমন আমি হেডিংস দিয়েছি চন্দ্রযান 3 ছুলো চাঁদের মাটি, ইতিহাস রচনা ভারতের, এখানেও নিজস্ব সংবাদদাতা, ডেট টাইম দিয়ে লিখতে হবে। এই চন্দ্রযান 3 কারা তৈরি করেছেন, কাদের দ্বারা এটা পাঠানো হয়েছে, কবে পৌঁছেছে, আর সেখানে পৌঁছানোর ফলে ভারত এর কি উপভোগ করেছে বা কি লাভ করেছে, বা ভারতের বিজ্ঞানীদের কৃতিত্ব কতটা, সেই সম্পর্কে একটু তোমাদের লিখতে হবে। অর্থাৎ এখানে আমি বোঝাতে চাইছি যে প্রতিবেদন রচনার যে টপিকগুলো দিচ্ছি এই টপিক সম্পর্কে তোমাদের ন্যূনতম জ্ঞানটা থাকা প্রয়োজন। এইটুকু জ্ঞান থাকলেই হয় প্রতিবেদন নয় সংলাপ, এই টপিকের ওপরেই আসবে, যে কোনো একটি টপিকে খুব ভালোভাবে তোমরা লিখে আসতে পারবে। তারপর প্লাস্টিক বর্জন নিয়ে একটি প্রতিবেদন রচনা, যেমন আমি এখানে লিখেছি প্লাস্টিকের যথেচ্ছ ব্যবহারে দূষিত হচ্ছে পরিবেশ, এখানে নিজস্ব সংবাদদাতা, তারপরে স্থানের নাম আর ডেট দিয়ে প্লাস্টিকের, তোমার প্লাস্টিক তো আমাদের কিছু সুবিধা করে না, প্লাস্টিক বরং আমাদের পরিবেশের অনেক অনেক অসুবিধাই ডেকে আনে, সেই অসুবিধা সম্পর্কে এখানে লেখা হয়েছে। পাশাপাশি প্লাস্টিকের কি কি জিনিস তৈরি হচ্ছে, প্লাস্টিকের বিকল্প কি, যেমন প্লাস্টিকের বিকল্প পাট হতে পারে, অন্যান্য সামগ্রী হতে পারে, সেটা সম্পর্কেই তোমাদের একটু লিখে দিতে হবে। আমি তো এই গোটা ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি মনে করো যে স্ক্রিনশট তুলে নেবো, স্ক্রিনশট তুলেও এটা একবার পড়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আরও একটি ইম্পর্টেন্ট টপিক, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি। অর্থাৎ প্রতিদিনের জীবনে আমরা যে সকল জিনিসগুলো ব্যবহার করি, যেমন পেট্রোল, ডিজেল, গ্যাস, চাল, ডাল, সবজি, এই সমস্ত জিনিসের প্রত্যেক দিনের জিনিসের দাম বৃদ্ধির ফলে আমাদের কি অসুবিধার সৃষ্টি হচ্ছে সেটা নিয়ে একটা প্রতিবেদন। যেমন দেখো এখানে প্রথমে লিখেছি নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, নিজস্ব সংবাদদাতা, কলকাতা, ডেট দিয়ে।
তোমার দাম বৃদ্ধি হচ্ছে, কি কি জিনিসের দাম বৃদ্ধি হচ্ছে, এর সুরাহা কি কি হতে পারে বা এর ফলে আমাদের সাধারণ মানুষের কি কি অসুবিধা হচ্ছে সেটা সম্পর্কে তোমাদের লিখতে হবে। ডেঙ্গু সচেতনতা বিষয়ে প্রতিবেদন রচনা খুব ইম্পর্টেন্ট। এখানে হেডলাইন্স দিয়েছে আবারও বাড়ছে ডেঙ্গু আতঙ্ক। বা তোমরা যদি মনে করো যে স্যার আমরা তো বুঝতে পারবো না, মানে হেডলাইন্স কি দিতে হবে, তো তোমরা এখানে শুধু দাও না ডেঙ্গু সচেতনতা প্রতিবেদন রচনা, তোমরা এখানে লিখে দাও ডেঙ্গু সচেতনতা শিবির। নিজস্ব সংবাদদাতা কলকাতা 24শে জুলাই। তোমরা কি লিখবে? ডেঙ্গুর বর্তমান প্রকোপ যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে বেড়ে চলেছে সেটা, ডেঙ্গু থেকে বাঁচার জন্য আমাদের কি কি করা উচিত, ডেঙ্গু যদি জ্বর হয় বা কোনো শারীরিক অসুস্থতা হয় তার জন্য কি করা উচিত, স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া উচিত, মশারি টানিয়ে শোয়া উচিত, পাড়ায় পাড়ায় তো এত মাইকিং হয়, এই জিনিসগুলো থেকেই তোমরা কিন্তু লিখে আসতে পারবে। তারপর বিদ্যালয়ে বৃক্ষরোপণ প্রতিবেদন, বিদ্যালয়ে বৃক্ষরোপণ আমি হেডিং দিয়েছি, যেটা বলেছে সেটাই। তো বৃক্ষরোপণ মানে কি? গাছ লাগানো। গাছ আমাদের কি কি কাজে লাগে, গাছের উপযোগিতা কি, গাছ না থাকার ফলে কি কি অসুবিধা হচ্ছে, ভূমিক্ষয় রোধ হচ্ছে, ভূমিধস হচ্ছে, এই সমস্ত জিনিসকেই একটু গুছিয়ে লিখতে হয়। গাছ আমাদের কি কি দেয়, গাছ আমাদের প্রয়োজনীয় অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড টেনে, এইসব নিয়েই তো তোমাদের লিখতে হবে। তারপরে একটা টপিক, মোবাইল ফোন কানে রাস্তা পার হওয়া বিপজ্জনক। এটাই এই যে মোবাইল ফোন কানে রাস্তা পার হওয়া বিপজ্জনক, এটাকেই তোমরা শিরোনামে দেবে, এটা হবে তোমাদের শিরোনাম। তারপরে নিজস্ব সংবাদদাতা দিয়ে তোমাদের যা যা আছে তাই লিখবে। মোবাইল কানে দিয়ে আমরা এতটা ব্যস্ত হয়ে পড়ি যার জন্য রাস্তা পার হওয়ার সময় আমরা ভুলে যাই যে রাস্তায় কোন দিক থেকে কোন গাড়ি আসছে, সেই জিনিসগুলো আমরা না মেনে যাওয়ার ফলে প্রাণঘাতী দুর্ঘটনাও ঘটে ফেলে এবং তার জন্য আমাদের কি কি ব্যবস্থা বা আমাদের প্রশাসনকে কি কি ব্যবস্থা নেওয়া উচিত সেই সম্পর্কে এখানে তোমাদের লিখতে হচ্ছে। এই টপিকটাও ইম্পর্টেন্ট, রক্তদান জীবনদান, রক্ত দান জীবনদান, এটাই হচ্ছে টপিক। তোমরা এরকম প্রশ্নের মধ্যে দিয়েই কিন্তু টপিক বেছে ফেলতে পারো, প্রশ্নের মধ্যেই দেওয়া থাকবে এরকম লিখে। তারপর রক্ত কেন মানুষের জন্য ইম্পর্টেন্ট, রক্ত কাদের জন্য কাজে লাগে, রক্তদান শিবিরের প্রয়োজনীয়তা কী, কারণ মানুষ রক্তের জন্য যে হাহাকার লেগে আছে তার জন্য কিন্তু প্রত্যেকটা এলাকায় তোমার কি মত যে এই অনুযায়ী প্রত্যেকটা এলাকায় রক্তদান শিবির হওয়া উচিত এবং তার ফলে মানুষের কি কি সুবিধা হতে পারে সেই সম্পর্কে তোমাদের এখানে লিখতে হবে। প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিক প্রতিবেদন রচনা বলো বা কাল্পনিক সংলাপ এই বিষয়ের উপরই আসতে পারে, তার জন্যই এগুলো দিয়ে দিয়েছি। ভিডিওর আকারে তোমাদের দেখিয়ে দিলাম। আশা রাখছি প্রতিবেদন রচনা নিয়ে কারোর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।